ছাত্রদলের জন্মদিন শুভ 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 দিন শুভ।
মুন্সিগঞ্জের সিরাজদিখানে জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী দিনব্যাপী নানা বর্ণাঢ্য আয়োজনে পালন করা হয়েছে। এ উপলক্ষে বুধবার উপজেলার মালখানগর ডিগ্রি কলেজ ও মালখানগর ইউনিয়ন শাখা ছাত্রদলের আয়োজনে র্যালি, ক্রিকেট খেলা ও কেক কাটা অনুষ্ঠিত হয়।
প্রগতি ছাত্রদলের মূলনীতি। খালেদা জিয়ার বাহুবল।
সকাল দশটার সময় কলেজ থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়ে বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে খেলার মাঠের স্টেজের সামনে গিয়ে শেষ হয়। পরে এগারোটার দিকে কলেজ মাঠে ক্রিকেট খেলা ও বিকালে কেক কেটে দিনব্যাপী এ প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। এ সময় মালখানগর কলেজ ছাত্রদল, ইউনিয়ন ছাত্রদল এবং যুবদল এ তিনটি দল খেলায় অংশগ্রহণ করেন। খেলায় কলেজ ছাত্রদল এবং ইউনিয়ন ছাত্রদলকে পরাজিত করে জয়ের গৌরব অর্জন করেন মালখানগর যুবদল। ক্রিকেট খেলার উদ্বোধন করেন জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক সোহেল আহমেদ রানা।
হৃদয়ে ধারণ করে ছাত্রদল করতে হবে এবং ছাত্রদলের যে
এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপি প্রথম যুগ্ম সম্পাদক আজিজুল হক খান, মালখানগর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক খোরশেদ আলম, মুন্সিগঞ্জ জেলা যুবদলের প্রথম যুগ্ম সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন, ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মহিউদ্দিন আহমেদ, সাংগঠনিক সম্পাদক আবু কালাম, সমাজসেবক Sarwar Hossain Sunny, Malkhanagar U P panel chairman Mohammad Zaman, জেলা যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক কবির হোসেন লিটন, উপজেলা যুব দলের সাবেক সহ সভাপতি মোহাম্মদ মোক্তার হোসেন, জেলা ছাত্রদল সাবেক সহ সাংগঠনিক সম্পাদক খালেদ সাইফুল্লাহ, ইউনিয়ন বিএনপি ছাত্র বিষয়ক সম্পাদক সাব্বির মৃধা, জেলা যুবদল নেতা সোহেল, মালখানগর ডিগ্রি কলেজ শাখা ছাত্রদল আহ্বায়ক রাকিব মোল্লা, সদস্য সচিব হিমেল আহমেদ, যুগ্ম আহ্বায়ক রবিন শেখ, কলেজ শাখা সাবেক সভাপতি নাজির আলম নাহিদ, যুবদল নেতা পলাশ, ইউনিয়ন যুবদল নেতা কোরবান আলী মিন্টু, ইউনিয়ন ছাত্রদল সভাপতি আশিক কুমার দাস, সাধারণ সম্পাদক মেহেদী হাসান, স্বেচ্ছাসেবক দল সদস্য সচিব গোলাম রাব্বিসহ আরও অনেকে। শেষে রানার্স আপ এবং চ্যাম্পিয়ন খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।
আমরাও ছোটবেলায় এই মালখানগর খেলার মাঠে।